আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দাখিল 2025 ব্যাচের পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা জেনে অবাক হবে যে দাখিল পরীক্ষায় বিগত বছরগুলোতে সবচেয়ে বেশি ফেল করেছে গণিতে।
70 থেকে 80% শিক্ষার্থী বহুনির্বাচনী অংশে ফেল করে। সুতরাং শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই বহুনির্বাচনী অংশ ভালো করে করবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খাতা ও কলম নিয়ে বসে যাও এবং আমার সাথে আমি যে সমস্যাগুলো সমাধান করি তোমরা আমার সাথে ওই সমস্যাগুলো সমাধান করো। আর তোমরা বহুনির্বাচনী অংশের জন্য একটি নোট খাতা বানাবে। আমি ভিডিওতে ধারাবাহিকভাবে যে সমস্যাগুলো সমাধান করব তোমরা ওই সমস্যাগুলো ওই নোট খাতায় তুলবে এবং নিয়মিত অনুশীলন করবে।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে আল ফাতা প্রশ্ন সাজেশান ও মডেল টেস্ট। আমি এই সাজেশান থেকে তোমাদের বহুনির্বাচনী অংশ সমাধান করব। প্রত্যেকটি অধ্যায় থেকে তারা টোটাল পুরো গণিত বই থেকে তারা 700টির মতো অর্থাৎ 691টি বহুনির্বাচনী প্রশ্ন এখানে দিয়েছে। আমরা আলোচনা করব। এখানে তো আসলে অনেকগুলি প্রশ্ন একই রকম আছে, বারবার দিয়েছে। আমরা যখন আলোচনা করব তখন দেখবে 691 না, মাত্র 70 থেকে 80টা করেছে, 80টা করার পরে 691টা হয়ে গেছে। তোমরা মনোযোগ সহিত ভিডিওগুলো দেখবা, তাহলে আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পারবে। তাহলে আমরা শুরু করি। প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা। এক নং সমস্যা, 2.3 পৌনঃপুনিক যোগ 0.3 পৌনঃপুনিক ইকুয়াল কত? এটা কিন্তু দাখিল পরীক্ষা 2020 সালে এসেছিল। তো এটা সমাধান আসলে দুইভাবে করা যায়, আমি যেভাবে সহজ মনে হয় সেভাবে আমি করতেছি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এক নংয়ে যেটা আছে 2.3 পৌনঃপুনিক যোগ 0.3 পৌনঃপুনিক। তাহলে এখানে কয়টি অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে? একটি অঙ্ক, এই কারণে নিচে হবে কি 9 একটা, উপরে আছে কত? 23। এই 23টা কিন্তু আমরা লিখে দিব। বিয়োগ পৌনঃপুনিক ছাড়া কত আছে? পৌনঃপুনিক ছাড়া আছে কত? 2। এই 2টা আমরা এখানে বিয়োগ করে দেব। যোগ এখানে পৌনঃপুনিক আছে কয়টা অঙ্কের উপরে? একটা অঙ্ক, তাহলে একটা 9 হবে নিচে, আর উপরে থাকবে কত? 3। ব্যাস। এরপরে কাজ হচ্ছে 9, 23 থেকে 2 বিয়োগ করলে থাকে কত? 21, যোগ 3/9।
ইকুয়াল, আমরা এখানে লসাগু করে ফেলি, তাহলে হর 9, লসাগু কত হবে 9, 9 দিয়ে 9কে ভাগ করলে 1 হবে, 1 দিয়ে 21কে গুণ করলে হবে কত 21, যোগ 9 দিয়ে 9কে ভাগ করলে হবে 1, 1 দিয়ে 3কে গুণ করলে হবে কত 3, ইকুয়াল 9, 21 আর 3 কত 24। এবার দেখো কাটাকাটি যায়, 3 তিরিক্কা 9, 3 আটা 24, তাহলে পেলাম কত 3 ভাগের 8। আমাদেরকে কিন্তু প্রথমে দেখতে হবে যে এটার অপশনগুলি কি কি আছে, হ্যাঁ, তাহলে আমরা ওই অপশন অনুযায়ী এগিয়ে যাব। তো অপশনে যেহেতু 9 ভাগের 24 আছে, তাহলে আমরা এখানেই স্টপ হয়ে যাব, সামনে আমরা যাব না। তবে আমি করে দিয়েছি এই কারণেই, যদি অপশনে এটাও থাকতে পারে, 3 ভাগের 8ও থাকতে পারে, আবার 3 দিয়ে 8কে ভাগ করলে যে 2 দশমিক সামথিং আসবে সেটাও থাকতে পারে। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, এরকম আর যে অঙ্কগুলি আছে আমরা আগে এগুলি শেষ করে ফেলি। তাহলে এরকম এখানে আর নাই, এই যে 5 নম্বর একটা অঙ্ক আছে এরকম পৌনঃপুনিকের যেগুলি আছে আমরা এগুলি শেষ করি। তাহলে 5 নম্বর 0.33 দুটের উপরে কি আছে পৌনঃপুনিক। 5 নম্বর প্রশ্ন বলছে 0.3 পৌনঃপুনিক 3 পৌনঃপুনিক এর সাধারণ ভগ্নাংশ কোনটি? সাধারণ ভগ্নাংশ আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে কয়টার উপরে পৌনঃপুনিক? দুইটার উপরে পৌনঃপুনিক, দুইটা অঙ্কের উপরে পৌনঃপুনিক, তাহলে দুইটা 9 হবে, আর উপরে পৌনঃপুনিক বিহীন কোনো অঙ্ক নেই, তাহলে 3 33 33 বসে যাবে। এবার কি করতে হবে দেখো অপশনে কি আছে, অপশনে 99 ভাগের 33 আছে, এই যে 99 ভাগের 33 কাটাকাটি করে নাই, তাহলে এটাই অ্যান্সার। আর এরপরে দেখো এর মধ্যে কিন্তু আর এরকম এই পৃষ্ঠা আর এরকম সমস্যা নেই, তাহলে আমরা পরের পৃষ্ঠায় যাই। দেখো পরের পেজে আবার আছে 0.4 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক সমান কত, তাহলে আমরা এখন এটা সমাধান করব। 18 0.4 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক ইকুয়াল হচ্ছে দুইটা অঙ্কের উপরে পৌনঃপুনিক, তাহলে দুইটা 9 হবে নিচে আর উপরে হবে 45। ব্যাস এটাই অ্যান্সার। দেখো এখানে কিন্তু এটা অ্যান্সার দেয় নাই, এখানে আবার এরা কাটাকাটি করছে, এই যে কাটাকাটি করে এটাকে লঘিষ্ঠ আকারে করে ফেলছে। তাহলে আমরা এখন কাটাকাটি করব, 9 11 99 আর 5 নং 45, অর্থাৎ এটাকেও 9 দিয়ে ভাগ করেছি, এটাকেও কি 9 দিয়ে ভাগ করেছি। ভাগফলটা আমরা এটার ভাগফলটা উপরে লিখেছি আর এটার ভাগফলটা নিচে লিখেছি। আমরা এই যখন কাটাকাটি করব তখন কিন্তু দুইটা সংখ্যাকে একই ধরনের অঙ্ক দ্বারা বা একই ধরনের সংখ্যা দ্বারা কিন্তু ভাগ করতে হবে। তাহলে আমরা এটাকে 9 দিয়ে ভাগ করেছি, 9 11 99, এটাকে 9 দিয়ে ভাগ করেছি, 5 নং 45। তাহলে পেলাম কত? 11 ভাগের 5। এবার দেখো অপশনে 11 ভাগের 5 আছে, এই যে 11 ভাগের 5। এরপরে 20 দেখো, এটাও কিন্তু এই নিয়মেরই সমস্যা। তাহলে এখানে 20 আছে, 0.3 গুণ 0.6 পৌনঃপুনিক, এর মান নিচের কোনটি বা এর মান কোনটি? তাহলে দেখো প্রথম ভগ্নাংশে কিন্তু পৌনঃপুনিক নেই। তাহলে আমরা শিখছি ওই যে দশমিকের জন্য একটা 1, দশমিকের পরে কয়টা অঙ্ক আছে? একটা অঙ্ক, তাহলে একটা 0, আর উপরে যা আছে তা, উপরে আছে কত? 3 গুণ, এখানে আবার 6-এর উপরে কি পৌনঃপুনিক আছে, কয়টা আছে? একটা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে, অর্থাৎ একটা 9, আর উপরে আছে কি 6। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও বলছি, এখানে কিন্তু এটার উপরে 3-এর উপরে কিন্তু পৌনঃপুনিক নাই, যার কারণে এখানে আমরা এটা কাজ করবো এইভাবে, দশমিকের জন্য একটা 1 আর একটা অঙ্কের জন্য একটা 0, আর উপরে কত? 3 গুণ, এখানে 6-এর উপরে পৌনঃপুনিক, অর্থাৎ একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক, তাহলে একটা 9 আর উপরে হবে কি 6, অর্থাৎ হর হচ্ছে 9, লব হচ্ছে কি 6। এবার আমরা কাজ করব। তাহলে দেখো 3 তিরিক্কা 9, আবার 3 দিয়ে 6কে ভাগ যায়, 3 দোগুণা 6, আবার 2 দিয়ে 10কে ভাগ যায়, 5 দোগুণা 10। তাহলে আমরা পাই উপরে হচ্ছে কিছু নাই মানে 1 আছে, 1 বা 1, আর নিচে হচ্ছে কত? 5। তাহলে আমরা পেলাম 5 ভাগের 1। দেখো অপশনগুলিতে কি আছে, 0.18 পৌনঃপুনিক, 0.1 পৌনঃপুনিক, 8 পৌনঃপুনিক, 0.2 পৌনঃপুনিক, 0.2। তার মানে ওরা এটাকে ভাগ করেছে। আমি যে প্রথম সমাধানে যেটা বলছিলাম আর কি। তাহলে 5 দিয়ে এককে ভাগ করলে হবে 0.2, ব্যাস এটাই অ্যান্সার। এরপরে 23, 0.27 পৌনঃপুনিক যোগ 0.5 পৌনঃপুনিক ইকুয়াল what, প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ এটার মান কত সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে আছে 0.27 পৌনঃপুনিক ভাগ 0.5 পৌনঃপুনিক। তাহলে আমরা এখন লিখব এখানে কয়টা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে? একটা অঙ্কের উপরে। তাহলে একটা অঙ্কের উপরে পৌনঃপুনিক যেহেতু একটা 9 হবে। আর দেখো এখানে শিক্ষার্থী বন্ধুরা, দশমিকের পরে পৌনঃপুনিকের আগে বা পৌনঃপুনিকের পূর্বে কয়টা অঙ্ক আছে? একটা অঙ্ক। এই যে দশমিকের পরে পৌনঃপুনিকের পূর্বে একটা অঙ্ক আছে পৌনঃপুনিক বিহীন, এই অঙ্কটার জন্য এখানে দিতে হবে একটা শূন্য। খেয়াল রাখতে হবে, আবারও বলছি আমি, দশমিকের পরে এবং শেষে যে পৌনঃপুনিক আছে এই পৌনঃপুনিকের আগে যদি কোনো অঙ্ক একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, যতটা অঙ্ক পৌনঃপুনিক বিহীন থাকবে এখানে কি দিতে হবে? ততটা শূন্য দিতে হবে। যদি দুইটা পৌনঃপুনিক বিহীন থাকে তাহলে এখানে দুইটা শূন্য, একটা পৌনঃপুনিক বিহীন থাকলে একটা শূন্য। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছ। তারপরে এখানে আছে কত? 27 বিয়োগ পৌনঃপুনিক বিহীন কত আছে দেখো 2, তাহলে পৌনঃপুনিক বিহীন 2, এটা বিয়োগ করতে হবে। উপরের লাইনে কিন্তু কি করতে হয়? বিয়োগ করতে হয়, যেটা পৌনঃপুনিক ছাড়া থাকে সেটা বিয়োগ করতে হয়। বাঘ এখানে পৌনঃপুনিকের জন্য একটা 9 আর উপরে আছে কত? 5। তাহলে এখানে হচ্ছে 90 আর 27 থেকে 2 বিয়োগ করলে হবে 25। ভাগকে যখন আমরা গুণ করে দেব, গুণ চিহ্ন দেব, তখন এটা উল্টে যাবে, 9 যাবে উপরে, 5 যাবে নিচে। তাহলে 5 পাঁচা 25, 9 দশে 90 ইকুয়াল। দেখো শিক্ষার্থী বন্ধুরা, ওরা আনসারটা কি দিয়েছে আমরা দেখি। ওরা অপশন যেগুলো দিয়েছে অপশনে ভাগ করেছে, তাহলে আমরা ভাগ করে ফেলি। আবার 5 একে 5, 5 দোগুণা 10, তাহলে পেলাম কত? 2 ভাগের 1, 2 ভাগের 1, তাহলে 2 দিয়ে 1কে ভাগ করলে হবে 0.5, তাহলে অ্যান্সার হবে 0.5। দেখো অ্যান্সার হচ্ছে 0.5। এই যে 0.5 যে কথা, 0.50 একই কথা, দশমিকের পরে শূন্য কিন্তু ভ্যালুলেস। তাহলে 0.5 যে কথা, 0.50 একই কথা, তাহলে এটাই অ্যান্সার। এরপর এটা দেখো 24, 3.2 পৌনঃপুনিক এর সাধারণ ভগ্নাংশ নিচের কোনটি? তাহলে এটা আমরা করব। তাহলে 3.2 এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে, আমরা এটাকে এভাবে করব। দেখো এখানে পৌনঃপুনিক আছে কয়টা অঙ্কের উপরে? একটা অঙ্কের উপরে, তাহলে এখানে হবে একটা 9, আর উপরে লিখবো আমরা পুরো সংখ্যাটা 32, 32 লিখে পুরো সংখ্যাটা কিন্তু লিখবো, লিখে যেটা পৌনঃপুনিক বিহীন আছে সেটা আমরা বাদ দিয়ে দেব। দিলাম পৌনঃপুনিক বিহীন 3 আছে, 3 আমরা বাদ দিয়ে দিলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটা প্রশ্ন করতে পারো যে এখানে তো পৌনঃপুনিক বিহীন 3 আছে, এখানে তো শূন্য হবে না। এটা হচ্ছে কি দশমিকের পরে যদি পৌনঃপুনিকবিহীন কোনো অঙ্ক থাকে তাহলে এখানে শূন্য হবে। একটা অঙ্ক খালি থাকলে একটা শূন্য হবে, দুইটা অঙ্ক খালি থাকলে দুইটা শূন্য হবে। এই তিনটা তো দশমিকের পূর্বে।
তাহলে এটার সাথে এটার কোনো সম্পর্ক নেই। এখানে নিচে যেই হরটা আমরা লিখব এটা সবসময় মনে রাখবে দশমিকের পরে যে অংশটা আছে সেটার সাথে সম্পর্কযুক্ত। তাহলে এবার আমরা লিখি এখানে 9, 32 থেকে 3 বিয়োগ করলে থাকে কত? 29। তাহলে 9 ভাগের 29। দেখো এখানে এরা আবার কি করছে, এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করেছে। তাহলে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। 3 নং 27, তাহলে আমরা পেলাম কত, এখানে আছে 3, এটা লিখব প্রথমে, তারপরে লিখব হর 9, তারপরে এই যে ভাগশেষ এটা লিখব উপরে 3 সমস্ত 9 ভাগের 2। দেখো এই যে কোথায় আছে, এই যে 3 সমস্ত 9 ভাগের 2। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবে, এবং আমি যে আজকের এই ভিডিওতে বহু নির্বাচনী সমস্যাগুলো সমাধান করেছি তোমরা বুঝতে পেরেছো কিনা, বা তোমাদের বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয়েছে কিনা, বা কিভাবে করলে তোমরা বুঝতে পারবে তোমরা কমেন্টে জানাবে। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক দিবে, এবং তোমাদের যে সকল বন্ধুরা আছে যারা গণিতকে ভয় পায় তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করো। আমি আশা করি এবং বিশ্বাস করি তোমরা যদি নিয়মিত ভিডিওগুলো দেখো এবং বাসায় প্র্যাকটিস করো তাহলে তোমরা পরীক্ষায় চমৎকার ফলাফল করতে পারবে। তবে অনুশীলনের বিকল্প নেই, বাসায় প্রচুর অনুশীলন করবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা গণিতে দুর্বল তোমরা অবশ্যই ফজর নামাজের পরে 1 ঘন্টা গণিতকে সময় দিবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সর্বদা সুষম খাবার খাবে, নিয়মিত শরীরের যত্ন নেবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।